বিশ্ব রোডে চাষাবাদ হচ্ছে বিভিন্ন ধরনের ফসল। এই মুহূর্তে আমি একটু দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন বিশ্ব রোডে ধান চাষ। দেখুন চমৎকার একটি ধানের বীজতলা। চমৎকার এই জায়গাটি একটু দেখানোর চেষ্টা করছি। কাজ সোজা যেটা দেখাচ্ছি এটা হলো রংপুর, রংপুর যাওয়া, আর ঠিক এই পাশ দিয়ে এটা ঢাকাগামী বগুড়া, তার সাথেই এই পাট।
এই এই জায়গাটা পড়ে আছে, তা আমার মনে করেন যে পড়ে যখন আছে তাহলে টুকে কিছু গাড়ি তুই জায়গাটা ভালো থাকবি এবং পরিষ্কার থাকবি।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই। বিশ্ব রোডে চাষ হচ্ছে বিভিন্ন ধরনের সবজি, জায়গাটা ফেলে না রেখে এখানে চাষাবাদ করা হচ্ছে বিভিন্ন ধরনের। এই মুহূর্তে আমি সমস্ত জায়গাটি একটু দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন এটা হলো ঢেঁড়স গাছ, তারপর এখানে আছে ঘাস, আর পাট শাক আছে, লাল শাক আছে, মানে সব মিলে আলহামদুলিল্লাহ খুব চমৎকার একটা আইডিয়া যে অনেক সুন্দর মূলা হয়েছে। এবং আর একটু সামনে যদি আমি যাই তাহলে দেখতে পারবেন এটা হলো পাট শাক, এখানে পাট তার ওই পাশে বেগুন আছে, আর ওই পাশে আবারও পাট আছে, লাল শাক আছে। মানে এভাবে এত সুন্দর সুন্দর করে এখানে বিভিন্ন ধরনের ফসল। ঠিক এই মুহূর্তে আমি একটু দেখানোর চেষ্টা করছি, এটা হলো হাইওয়ে রোড। আমি সোজা যেটা দেখাচ্ছি এটা হলো রংপুর, রংপুর যাওয়া, আর ঠিক এই পাশ দিয়ে এটা ঢাকাগামী বগুড়া হয়ে ঢাকায় যেতে হয়। আর এই ব্রিজটাকে বলা হয় চণ্ডীপুর সেতু। চণ্ডীপুর সেতু অনেক পুরাতন একটি ব্রিজ। সৌন্দর্য বর্ধনের জন্য আহ ফুলের গাছ দিয়ে রাখছেন। সব মিলে আলহামদুলিল্লাহ খুব ভালো এই আইডিয়াটা। বিশ্ব রোডের এখনো কাজ শেষ হয়নি, চলমান রয়েছে। তার মধ্যেই এই জায়গাটুকু ফেলে না রেখে বিভিন্ন ধরনের সবজি চাষাবাদ করে রাখছেন। চমৎকার লাল শাক হয়েছে। আর একটু সামনের দিকে যাব। অসাধারণ, দেখছেন অনেক বড় বড় ডাঁটা শাকগুলো হয়েছে। দেখুন চমৎকার একটি ধানের বীজতলা এখানে দেখা যাচ্ছে, অনেক সুন্দর হয়েছে, চমৎকার। বিশ্ব রোডের একেবারে হাইওয়ে রোডে মাঝখানে আমি একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন সিক্স লেনের ঠিক ভেতরে চমৎকার একটি আইডিয়া, বিভিন্ন ধরনের ফসলের পাশাপাশি ধানের একটি বীজতলা আমি লক্ষ্য করলাম, একটু দেখানোর চেষ্টা করছি। চমৎকার, অনেক সুন্দর হয়েছে। সমাজপাড়া সেতু পার হওয়ার পর আরেকটি জায়গাতে আমি এই মুহূর্তে অবস্থান করছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে বেগুন আছে, লাল শাক আছে, আর ঢেঁড়স আছে, তার সঙ্গে একটি চমৎকার ধানের বীজতলা রয়েছে। আমি একটু দেখানোর চেষ্টা করছি।
এখানে আমি লক্ষ্য করলাম, দেখুন চমৎকার পাট এখানে হয়েছে। আর পাটের সাথেই রয়েছে একটি ধানের বীজতলা। দেখুন অনেক সুন্দর ধানের বীজতলা একটি। তার সাথেই এই পাট, পাট শাক খাওয়ার পর অবশিষ্ট যেটা রয়েছে সেটা এই পাটে পরিণত হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে
ভাই? এই যে মহাসড়কে চাষাবাদ হচ্ছে বিভিন্ন ধরনের সবজি, এই আইডিয়াটা কেমন করে হলো ওটা?
ভাই। এই জায়গাটা পড়ে আছে, তা আমার মনে হয় পড়ে যখন আছে তাহলে টুকে কিছু গাড়ি তুই জায়গাটা ভালো থাকবি এবং পরিষ্কার থাকবি। তাছাড়া তো জঙ্গল দিয়ে এখানে মুন্নে থাকলো না, মানুষজন সাপ পোকা থাকলো না, এই জন্য কিছু শাক সবজি আমরা ধরেন আবাদ করতে। এই লাল শাক দেখছিলাম, সেটা তুলে লেগে গেলাম। ওই যে পাটা শাক, এই যে লাল শাকের শাক মনে করেন যে চচ্চড়ি খাওয়ার জন্য আর কি এটা।
বুঝছি বুঝছি, মোটামুটি খাওয়াটা হয়,
এই হ্যাঁ মোটামুটি এই জায়গাটা পড়ে আছে এই কারণে বলে একটু ছেলেপেলে দিয়ে লাগানো হয়েছে।
লাগানো হয়েছে। ধন্যবাদ আপনাকে। এখানে অনেকগুলো বেগুনের গাছ আছে, দেখছেন অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে। বেগুনের গাছগুলো চমৎকার হয়েছে, আর কিছুদিনের মধ্যেই ফুল ফল চলে আসবে। চমৎকার একটি আইডিয়া, ফেলে না রেখে বিভিন্ন ধরনের শাক সবজি ঔষধি রোপণ করা হয়েছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।